আল্লাহ আল্লাহ রক্ষা করো সবাইকে। দেখে কাকা, কাকা আসতে, কাকা আসতে, কাকার একটু ধরেন, কাকা মনে হয় উড়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা চিটাগং এর সড়ক। ঢাকা চিটাগং সড়কের এই অবস্থা, সবাই মানে বসে থাকতে থাকতে অধৈর্য হয়েছে। তিন দিন চার দিন পর্যন্ত মানুষ কিন্তু বন্দী হয়েছিল। তো এখন বিরক্ত হয়ে মানুষ এখন এই যে এই রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে হচ্ছে যে এখন যার যার গন্তব্যস্থানে সবাই পাড়ি দিচ্ছে, কিছু করার নেই। এই পরিমাণে দেখেন পানি, পানির অবস্থা দেখতে পাচ্ছেন। সবাই, অসংখ্য মানুষ এখানে ফেনীতে বন্ধ মানে আটকে ছিল। এখন বাধ্য হয়ে সবাই এখন যার যার গন্তব্যস্থানে ছুটছে। এই হচ্ছে ঢাকা চিটাগাংয়ের যে মেইন রোড, যেটা সড়ক, এই সড়কের অবস্থা এই। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এভাবে। হ্যাঁ, এই যে ঢাকা চিটাগাং সড়ক, এটা এই ঢাকা চিটাগাংয়ের সড়কের এই অবস্থা। আমরা সবাই সাঁতার কেটে যাচ্ছি আমাদের বাসায়। হ্যাঁ,
যারা বলছে তারা কিন্তু মিথ্যা কথা বলে না।
না না মিছা কথা বলে নাই। আমরা রাত্রে সারা রাত ফেনীতে আটকে ছিলাম। ফেনীতে আটকে থাকার পরে সকাল ভোরে, সকাল ভোর চারটা বাজে রওনা দিচ্ছি। আমাদের মানে ফেনীর থেকে বাড়িরহাট পর্যন্ত এইভাবে আমাদের যেতে হবে। এবার বুঝতে পারছেন প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ কিলোমিটার আমাদের এইভাবে যেতে হবে। আসলে আমরা কতটুকু যেতে পারবো এখানে কিন্তু পুরুষ নারী সবাই একসাথে আমরা যাচ্ছি।
আমারটা আরো আমারটা আমি বান্ধি
আসলে খুবই ভয়ানক এক সিচুয়েশন, ভয়ানক এক অবস্থা এখানে।